থামিয়ে দেওয়া হচ্ছে যানবাহন, ঢুকতে দেওয়া হচ্ছে না প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। একেবারে শাহবাগ থানার সামনে রয়েছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তল্লাশি চালাচ্ছে বিভিন্ন গাড়িগুলোতে যেগুলো এই মুহূর্তে ঢাবি ক্যাম্পাসের দিকে যাচ্ছিল এবং যে সকল মানুষজন এখানে এসেছেন অপ্রয়োজনীয় কারণে তাদেরকে কিন্তু এই মুহূর্তে আবার কিন্তু ফেরত পাঠাচ্ছেন। এবং আপনারা আপনারা জানেন যে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর অর্থাৎ আগামীকালকে ইংরেজি নববর্ষ, সেই ইংরেজি নববর্ষকে ঘিরে প্রতি বছরই কিন্তু বিভিন্ন জায়গাতে আতশবাজি এবং ফানুস উড়ানোর ভিড় জমে থাকে বা বিভিন্ন জন বিভিন্ন জন রা কিন্তু এই উৎসবকে ঘিরে কিন্তু নানান জায়গায় কিন্তু বাজি ফুটে বাজি ফুটিয়ে থাকে। সেজন্য কিন্তু আসলে নিরাপত্তার জন্য কিন্তু আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ এলাকাতে এবং ঢাবির বিভিন্ন মোড়গুলোতে আমরা দেখেছি আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তাদের মাধ্যমে কিন্তু গাড়ির মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে যারা অপ্রয়োজনীয় কারণে বের হয়েছে যাতে করে দ্রুত সময়ের মধ্যে যেন তাদের বাড়ি যেখানে তারা বসবাস করেন সেখানে যেন ফিরে যান এবং একেবারে প্রয়োজন খুব বেশি প্রয়োজন ছাড়া বা কোনো আইডি কার্ড শো করা ছাড়া কিন্তু কাউকে কিন্তু ছাড়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি রয়েছে এবং এই নিরাপত্তার কারণে কিন্তু আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই মূলত এভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবির সদস্যরাও বিভিন্ন জায়গাতে টহল দিচ্ছেন এই আজকের এই একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে। এবং প্রতি বছরের ন্যায় এবারও যেন কোনো ধরনের নতুন করে কোনো ষড়যন্ত্র কেউ যেন তৈরি করতে না পারে সেজন্য কিন্তু আসলে এই নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে পাঁচই আগস্ট যখন সরকারের পতন হয় তারপর থেকে কিন্তু সরকার, নতুন সরকার যারা আছেন তাদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ধরনের অপ অপপ্রচার চালানো হয়েছিল এবং সেই সব ধরনের অপপ্রচারের মধ্য দিয়ে এই যে সরকারটি এই মুহূর্তে চলছে তার মাঝে এবং থার্টি তার মাঝে থার্টি ফার্স্ট ডিসেম্বরকে কেন্দ্র করে আবার নতুন করে যেন কোনো ধরনের ষড়যন্ত্র করা না হয় না হয় বা নতুন করে কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে সেজন্যই কিন্তু এমন ব্যবস্থা রাখা হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু আমরা বেশ কিছু জায়গায় দেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিএনসিসির একজন সদস্যকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পুলিশের এই যে নিরাপত্তার ব্যবস্থা বা এই নিরাপত্তা যেই বেষ্টনী এই মুহূর্তে এখানে তৈরি করেছেন তারা বা তল্লাশি চালাচ্ছেন সেটির সেটির মধ্যে যে বিষয়গুলো তারা উল্লেখ করেছেন আসলে কৌশলগত স্থানগুলোতে তারা কিন্তু বোম ডিসপোজাল ইউনিট এবং ক্রাইম সিন ভ্যান আমরা দেখেছি, কুইক রেসপন্স টিম এবং সোয়াত টিম মোতায়েন করেছেন বিভিন্ন জায়গাগুলোতে এবং সেই টিমগুলো মোতায়েনের মাধ্যমে কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরকে কেন্দ্র করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে শাহবাগ থানার সামনে রয়েছে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তল্লাশি চালানো হচ্ছে। যে সকল যানবাহনগুলো একেবারে অপ্রয়োজনে রাতের বেলা বেরিয়েছে তাদের গাড়িগুলোতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং এই ঠিক এই জায়গাতে শাহবাগ মোড় হয়ে অর্থাৎ শাহবাগ থানার এই জায়গাটি থেকে টিএসসির যে সড়কটি রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সড়ক রয়েছে সেখানে কিন্তু একেবারে অপ্রয়োজন ছাড়া কাউকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিভিন্ন ইউনিট কিন্তু কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা পুলিশের দায়িত্বে, অস্থায়ী পুলিশের দায়িত্বে রয়েছেন, তারাও কিন্তু এটার সাথে যোগ দিয়েছেন। এবং পুলিশের যে ভ্যানের কথা বলছিলাম কিছুক্ষণ আগে, যে কৌশলগত স্থানে বিভিন্ন জায়গাগুলোতে বোম ডিসপোজাল ইউনিট এবং crime scene van, quick response team এবং সোয়াত টিম যেটি যেটির কথা বলছিলাম, সেগুলোর একটি নমুনা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। একটি গাড়ি কিন্তু নেওয়া হচ্ছে টিএসসি মোড়ের দিকে এবং সেদিকে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যখন সন্ধ্যা রাত নয়টা বা সাড়ে আটটার দিকেই কিন্তু সেখানে মাইকিং করে বলা বলে দেওয়া হয়েছে যে যাতে করে যারা এই ঢাবির শিক্ষার্থী না, যাতে করে দ্রুত সময়ের মধ্যে যেন এই জায়গাটি ছেড়ে দেয়। এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ঢাবির ক্যাম্পাসে বা টিএসসি মোড়ের আশেপাশে যারা ছিল সবাই কিন্তু ইতিমধ্যেই কিন্তু জায়গাগুলো ছেড়ে দিয়েছে। এবং ঠিক এই মুহূর্তে টিএসসি থেকে যে যানবাহনগুলো আসছে, বিশেষ করে রিক্সাগুলো এই জায়গাতে অর্থাৎ শাহবাগের এই জায়গাটিতে থামিয়ে দেওয়া হচ্ছে এবং এখান থেকে আবার রিক্সা নিয়ে অর্থাৎ শাহবাগ মোড় থেকে রিক্সা নিয়ে আবার তাদের যে গন্তব্যস্থল সেদিকে সেদিকে কিন্তু যেতে হচ্ছে। একেবারে একটানা রিক্সা নিয়ে কিন্তু এদিকে যাওয়া যাচ্ছে না। এবং নিরাপত্তার যে বেষ্টনী, প্রতি বছরে নেই আতশবাজি এবং ফানুসকে কেন্দ্র করে যে ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় বা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যেভাবে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তি বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়, সেটি দমনের জন্যই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই নিরাপত্তা ব্যবস্থার ব্যবস্থা করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ইংরেজি নববর্ষ উদযাপনে আপনারা সবসময় জানেন যে আতশবাজি, ফটকা ফুটানো এবং ফানুস উড়ানোকে কেন্দ্র করে প্রতি বছরই কিন্তু নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন, কখনো এবছর প্রতি বছরে পুলিশে কাজ করে থাকে বিশেষ করে, তবে এবছর এবছর আমরা শুনতে পেয়েছি যে সেনাবাহিনী সহ এবছর কিন্তু কাজ করছেন, যাতে করে যেমন টিএসসি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাতে গিয়ে যদি ফানুস, আতশবাজি কিংবা যে ফটকা ফুটানোর যে বিষয়টি সেগুলো যদি করা হয় তাহলে আসলে একটা হতা একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে বা অন্যান্য শিক্ষার্থী যারা আছে, সাধারণ শিক্ষার্থী না বুঝে অনেকে হয়তো বা এটাতে পার্টিসিপেন্ট করতে পারে, সেই জন্যই কিন্তু আসলে এই নিরাপত্তা রাখা হয়েছে। এবং আমরা যদি টিএসসির কথা যেটি বলছিলাম যে সন্ধ্যা থেকেই সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সেটি সেটিতেও পুলিশের সদস্যরা কিন্তু সেখানে মোতায়েন রয়েছেন এবং দফায় দফায় কিন্তু এভাবে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। যারা এই সড়কগুলো দিয়ে এই মুহূর্তে আসা যাওয়া করছেন বা বিভিন্ন জায়গাতে যাওয়া আসা করছেন তাদের জন্য কিন্তু একেবারে প্রয়োজন ছাড়া কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। যারা একান্ত প্রয়োজনে যারা বেরিয়েছেন তাদেরকেই ঢুকতে দেওয়া দেওয়া হচ্ছে এবং চেকিংয়ের মাধ্যমে আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন বিভিন্ন যানবাহনগুলো যেগুলো এই সড়ক অতিক্রম করে যাচ্ছিল সেগুলোকে কিন্তু চেকিংয়ের মাধ্যমে কিন্তু এই সড়কটি অতিক্রম করে যেতে হয়েছে। এবং এই এই আতশবাজি একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে আজকে দেখতে পাচ্ছেন আমি শাহবাগের মোড়ে এই মুহূর্তে হচ্ছে। শুধু শাহবাগ মোড় নয়, যেটি বলছিলাম যে প্রত্যেকটা মোড়ে বা প্রত্যেকটা সড়কেই কিন্তু এমন নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে। একেবারে পুরো এরিয়াটা যদি আপনাদেরকে এক নজর দেখাই, শাহবাগ থানার পুরো জায়গাটাতে কিন্তু এভাবে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে বেষ্টনী দেওয়া হয়েছে এবং তল্লাশি চালানো হচ্ছে দফায় দফায়। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখি যে রাজধানীর বিভিন্ন বাসা বাসার ছাদে আপনারা জেনে থাকেন যে প্রতি বছরই কিন্তু এভাবে এই আতশবাজি ফটকা ফুটানো কিংবা এই যে যেটি ফানুস উড়িয়ে থাকে যারা, তাদের জন্য কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই মুহূর্তে যারা এখান দিয়ে যাচ্ছিলেন তাদেরকে কিন্তু চেক আপ করা হচ্ছে এবং সেই চেক আপের পর এক একেবারে কনফার্মেশন, সম্পূর্ণভাবে কনফার্মেশন পাওয়ার পরেই কিন্তু তাদেরকে এই সড়ক দিয়ে যেতে দেওয়া হচ্ছে। আদারওয়াইজ কিন্তু কাউকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন আইডি কার্ড শু করা হচ্ছে, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। স্টুডেন্ট আইডি কার্ড শু করছেন এবং শু করার পরে কিন্তু তাদেরকে এই মুহূর্তে কিন্তু যেতে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। একত্রিশে ডিসেম্বর। এবং একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এভাবে তল্লাশি চালিয়ে কিন্তু সবাইকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং ছাত্র ছাড়া বা একেবারে প্রয়োজনীয় যারা এই এই পথ ছাড়া অন্য পথ দিয়ে যেতে পারবে না, একান্ত প্রয়োজন যারা যাদের আছে তাদেরকেই কিন্তু একমাত্র ঢুকতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তল্লাশির দায়িত্বে এখানে অনেকেই কাজ করছেন। বিএনসিসি, রোবট রোভার স্কাউটকে আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশের সদস্যরা তো আছেনই। এবং যে সকল যানবাহন এখানে একেবারে অপ্রয়োজনীয় কাজে এসেছেন সেগুলোকে কিন্তু এখান থেকে আবার ফিরে যেতে হচ্ছে, যেহেতু তারা একেবারে অপ্রয়োজনীয় কাজে এসেছেন। যে দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শাহবাগ থানার সামনে একেবারে তল্লাশি চালিয়ে কিন্তু এভাবেই যানবাহনগুলোকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং যে যারা অপ্রয়োজন এসেছেন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একজন কিন্তু এখানে তর্ক করছে তর্ক করছেন, সেজন্য কিন্তু তাকে কিন্তু এই মুহূর্তে এখানে আটকিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তিনি বলছিলেন যে আসলে তার হসপিটালে রোগী আছে, সেজন্য কিন্তু অনুরোধ জানিয়েছেন, তবে একেবারে নিষেধাজ্ঞা যেহেতু রয়েছে সেজন্য কিন্তু তাকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, একেবারে দেখতে পাচ্ছেন। এবং অন্যান্য যারা আছেন তাদেরকে কিন্তু আহ এবং স্টুডেন্ট ছাড়া কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। একবারে সরাসরি যদি দেখাই দেখতে পাচ্ছেন একবারে আইডি কার্ড চেক করার মাধ্যমে কিন্তু এই দিক দিয়ে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে।
আপনার ইয়ে ভার্সিটির একটা ইমেল আইডি দিছে না?
পেসিলিপ আছে, পেসিলিপ পেসিলিপ
কি দেখেন, পেন্সিল দেখেন।
ভাই, ক্যাম্পাসে না হলে
এবং এখানে আরেকজন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে আইডি কার্ড শো করছেন, আদারওয়াইজ কিন্তু তাকে এখানে এখান থেকে যেতে দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি তল্লাশি চালানোর মাধ্যমে কিন্তু এই দিক দিয়ে যেতে দেওয়া হচ্ছে এবং এই মুহূর্তে তাকে আটকে রাখা আটকে দেওয়া হয়েছে। এবং
জরুরি বিভাগে যাচ্ছে তারা করে।
অসুস্থ, ঢাকা মেডিকেলে যাব।
দেখতে পাচ্ছেন পরিচয় দেওয়ার পর কিন্তু এভাবে ছেড়ে দেওয়া হচ্ছে সবগুলো যানবাহনকে। বিশেষ করে যারা রিক্সায় করে কিংবা যে কোনো যানবাহন করে যারা আসছেন তাদেরকে কিন্তু এভাবে তল্লাশি চালিয়ে তারপর কিন্তু এই এই জায়গা দিয়ে কিন্তু যেতে দেওয়া হচ্ছে। আর এমনিতে অন্যান্য যেই একেবারে যে সকল যানবাহনের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, সেটি হচ্ছে অ্যাম্বুলেন্স এবং জরুরি প্রয়োজনে যে সকল যানবাহনগুলো যাচ্ছেন যাচ্ছে সেগুলোকে কিন্তু একেবারে নিষেধাজ্ঞা ছাড়াই কিন্তু সেগুলো যেতে পারছে একবার স্বাভাবিকভাবে। এবং শাহবাগ থানার সামনে এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন নিরাপত্তা জোরদারের যেই টিমগুলো কাজ করছে পুলিশের, তারা কিন্তু এভাবে তল্লাশি চালিয়ে তারপর কিন্তু এই সড়ক দিয়ে কিন্তু যেতে দিচ্ছেন। এবং শুধু শাহবাগ থানার এই সামনে নয়, সব জায়গায় যেটি বলছিলাম যে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এভাবেই কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। এবং সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আশরাফুজ্জামানের দায়ের করা রিটে জনসমাগম ও আতশবাজি ঠেকাতে দিন রাত দশটা থেকে একটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারির মতো কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। তবে এছাড়া পরিচয়পত্র ছাড়া এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না, এমনটি কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে। সেজন্যই কিন্তু এমন ব্যবস্থা এই মুহূর্তে কঠোর ব্যবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, শাহবাগ থানার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি শাহাবুদ্দিন অপি। সবকিছু একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যে তল্লাশি চালাচ্ছিল আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেটি একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়েছিলাম।